এই কেকের জন্য আমরা দোকানগুলো বন্ধ হইতাছে, বুঝেন নাই? আমরা 10 বছর রাস্তায় ব্যবসা করি, আমাদের দোকানগুলো কেকের জন্য বন্ধ হইতাছে কেন? আপনাদের মোবাইলগুলো বন্ধ রাখবেন এখন, ইউটিউবার গুলো বন্ধ থাকবে কেকের দোকানের কারণে। আজকে আমাদের দোকানগুলো বন্ধ কেন? আমরা 8-10 বছর দোকান চালাইতেছি রাস্তায় কেকের দোকানের জন্য। কেকের দোকান উঠান আপনারা, আপনারা কেকের দোকান আগে যায় উঠান, ওই পারে যান, এই পারে কোনো আমাদের ঝামেলা না। আমরা রাস্তা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন সাধারণ ব্যবসায়ী তিনি কিন্তু চেতে গিয়েছে আর কি কেক ব্যবসায়ীদের উপরে, কেক ব্যবসায়ীদের উপরে কিন্তু চেতে গিয়ে তিনি কিন্তু বলতেছে ইউটিউবারকে সরে যাওয়ার কথা।
আমরা 10 বছর ব্যবসা করতেছি, আপনার ওই পারে ঝামেলা।
আচ্ছা ভাই, আপনি ফুটপাত দখল করা কি আইনগতভাবে কি
আমরা ফুটপাত দখল করি নাই, আমরা দখল করি নাই ফুটপাত। ফুটপাত দখল করছে কেকের দোকানগুলা। কেকের দোকানগুলোর জন্য আজকে এত সমস্যা, কিসের সমস্যা? আমাদের এখানে এত বছর দোকান চালাইতেছি, আমাদের আগে কোনো ঝামেলা হয় নাই, এখন কেন ঝামেলা আমাদের?
ফুটপাত দখল করে
ফুটপাত আমাদের দখল, আমরা 10 বছর, বুঝেন আপনি, আমরা 10 বছর ফুটপাত আমরা নাই, ফুটপাতের উপরে আমরা।
অর্থাৎ 10 বছর ধরে অনিয়ম, অর্থাৎ 10 বছর ধরে অনিয়ম করতে রাস্তায়।
হ্যাঁ, সবাই উঠে চলে গেলে আমরা চলে যাবো, সবার আগে উঠান আপনারা। আজকে কেকের জন্য আমাদের উপরে চাপ আইবো কেন? আজকে কেকের জন্য আজকে আমরা চাপ আইবো কেন?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন একজন ভাই কিন্তু কেকের দোকানের উপর কিন্তু দোষটা চাপিয়ে দিয়ে তিনি কিন্তু নির্দোষ দাবি করতেছে। তার দোকান কিন্তু সে কিন্তু বলতেছে যে ইউটিউবারদের দোষ, যত দোষ সব ইউটিউবারদের। আসলে ইউটিউবাররা কতটা দোষী সেটা আমি জানি না, কিন্তু এখানে এই ভাইটি কিন্তু মোবাইলটাকে চাপানোর জন্য বলতেছে। আসলে
আপনি একজন গণমাধ্যম কর্মীকে আপনি বাধা দিতে পারেন না।
আপনারা বন্ধ
নিজে বিতর্কটা কিন্তু এই যে নিজে।
অবৈধ ব্যবসা ভাই, সব স্টুডেন্ট এই জায়গায়।
ছিলাম, আমরা ছাত্র আন্দোলনে ছিলাম, আমরা এই জন্য ব্যবসা করতে
আপনি একজন গণমাধ্যম কর্মীকে কিভাবে বলেন ক্যামেরা অফ করতে?
এখানে। আপনারা কেকের দোকানে যান, আপনারা কেকের দোকানে যান, আপনারা কেকের দোকান এখানে না যান।
কথা কথা কইবেন সুন্দর মতো, ভদ্র মতো কথা কন, কথা কইবেন সুন্দর মতো কন। আপনি একজন গণমাধ্যম কর্মীকে
প্রিয় দর্শক, আপনারা দেখুন এখানে কিন্তু একটু হট্টগোলের মধ্যে দিয়ে চলে যাচ্ছে যে গণমাধ্যম কর্মীদের উপরে কিন্তু হামলা চালানোর জন্য কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু ঝামেলা করতেছে। তারা হচ্ছে গণমাধ্যম কর্মীদের উপরে কিন্তু তারা কিন্তু অনেক ক্ষোভ প্রকাশ করতেছে।
আপনারা একজন একজন প্রশ্ন করেন,
এখানে ইউটিউবারদের উপরে কিন্তু ক্ষোভ প্রকাশ করতেছে। আসলে এই ভাইটি কিন্তু তিনি জানাচ্ছে যে আসলে আসলে ইউটিউবারদের যত দোষ, এই ভাইটি কিন্তু বলতেছে যে আসলে ভাইরাল হওয়া কি ইউটিউবারদের দোষ না দোকানদারের দোষ?
আমি আপনারা বলি, আমরা রেগুলার দোকান উড়ানোর জন্য দৌড়াইতেছি, আমাদের হেরাইয়া মানে হেরাইয়া কইতাছে ডাইরেক্ট দোকান বন্ধ করতে।
গণমাধ্যম কর্মীদের উপরে কেন ক্ষিপ্ত হচ্ছে? কেন ভাই, কেন?
আপনারা কেন প্রশাসন নিয়ে আসেন না? প্রশাসন নিয়ে আসেন, ওই প্রশাসন
আমরা জিজ্ঞেস করেছি ফুটপাত দখল করে দোকানগুলো যেগুলো গড়ে উঠেছে সেগুলো বৈধ ভাইয়া?
ফুটপাত দখল না ভাই, এটা দখল না, এটা যদি দখল না, অবৈধ।
দাঁড়া দাঁড়া, অবৈধ ঠিক আছে, এই চুপ, দাঁড়া
এটা যদি দখল হয় পুরো বাংলাদেশের দখল, পুরো বাংলাদেশ অবৈধ, এটা কোনো অবৈধ না। অবৈধ রাস্তা বড় করি নাই, আমরা রাস্তা চাইছি, পুরো সব ঘিরে ধরছে।
ভাই শুনেন, এই মিয়া চুপ থাকো মিয়া, বাল চুপ থাকো, দাঁড়ান ভাই শুনেন, আরে মিয়া চুপ থাকো বাল, এই চুপ ভাই শুনেন, এই জায়গায় আমরা কিন্তু ঠিক আছে, আমরা অবৈধ ঠিক আছে।
এটা অবৈধ হলে পুরো বাংলাদেশ অবৈধ।
এখন আপনারা দেখেন, এই যে আপনারা এই পাশ থেকে যেসব দোকানগুলো উঠাই দিছে তারা কিন্তু রাস্তা বন্ধ করে দিছে। এই যে দেখেন, আপনি একটু দেখেন একটু, এই যে পুরো রাস্তাগুলো, এটা রাস্তা মেইন রোডের উপর ওনারা উঠাইছে, আমরা কিন্তু মেইন রোডের উপর উঠাই নাই। আমরা যে একটা পার্কিং এর যে একটা রাস্তা সাইড, এই সাইডে আছি, তাহলে আমরা কিন্তু জনগণের দুর্ভোগ সৃষ্টি করতেছি না, ঠিক আছে? আমরা অবৈধভাবে ব্যবসা করতেছি ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু রাস্তা আটকাইতেছি না।
বিতর্কটা কিন্তু ওই ভাই সৃষ্টি করেছে। এখানে পুলিশেরা উঠাই দিয়ে চলে যাচ্ছে।
জি
উনি হচ্ছে উনি দ্রুত গতিতে এসে সব ইউটিউবারদের উপর দোষ দিয়ে তিনি ইয়ে করতেছে।
ভাই, এটা কোনো সাংবাদিকতা না আপনাদের, ঠিক আছে? আচ্ছা
সাংবাদিকতা করে।
ভাইয়া, আপনারা শুনেন, আপনারা নিউজ করবেন, পজিটিভ নিউজ করেন, ঠিক আছে?
প্রিয় দর্শক, একজন মোটরসাইকেল চালক কিন্তু তিনি গণমাধ্যম কর্মীদের সাথে কিন্তু উল্টাপাল্টা বিহেভ করাতে গণমাধ্যম কর্মীরা কিন্তু তার উপর কিন্তু একটু চেতে গিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই কিন্তু গণমাধ্যম কর্মীর সাথে কিন্তু একটু ঝামেলা করে কিন্তু তাদের উপরে কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছে, সাধারণ মানুষও কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছে। তারা কিন্তু সাংবাদিকদের উপরে উল্টাপাল্টা কথা বলতেছে এবং ইউটিউবারদের উপরে তারা সে কিন্তু দু একটা কথা বলতেছে।
রাস্তা বন্ধ করে সাংবাদিকতা করছে। ওই এটা করে।